আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি স্যার রাজশাহী নওগাঁ।
নওগাঁ, মান্দা, সাপাহার।
জি, মান্দা থানা।
আচ্ছা, এখন বিবাহিত জীবন কত বছর হলো?
আমার বিবাহিত জীবন স্যার পাঁচ বছর চলতেছে।
রানিং?
হ্যাঁ, রানিং।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা একটা।
আচ্ছা, এই যে পাঁচ বছরের মাথায় চিকিৎসা কি আজকে এই প্রথম নাকি আগেও নিয়েছেন?
না স্যার, আগে শুধুমাত্র ভয় ভয় হতো, কোথাও চিকিৎসা এভাবে নিয়ে নাই। ভাবতাম যে আসলে এসব ট্রিটমেন্ট কোথাও হয়তো হয় না, আসলে সত্য না, বা এগুলা ভুয়া।
এগুলো সত্য না।
অনেক জায়গায় দেখতাম যে ওই আপনার রাস্তাঘাটে অনেক কথা বলতো, কিন্তু এগুলো কখনো বিশ্বাস করতাম না। এই জন্য কখনো যেতামও না। মনের কষ্ট মনে আর কি থেকে যেত, সত্য কথা যেটা।
ওকে, ফাইন। আচ্ছা, চিকিৎসা নিতে কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
আপনার কাছে আমি এসেছিলাম, প্রথমে সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে আমার সময়টা খুবই কম ছিল।
কতটুকু
আমি দুই চার মিনিট গেলে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারতাম না, নিজেকে খুব খারাপ মনে, ছোট মনে হতো।
চেষ্টা করতেন একটু কন্ট্রোল কর?
হ্যাঁ, খুব চেষ্টা করতাম এবং অনেক ভিডিও দেখতে চাইতাম, দেখতাম, কিন্তু আসলে ওগুলো দিয়ে কোনো ফলাফল পেতাম না। নিজের খুবই ছোট মনে হতো নিজের পার্টনারের কাছে।
আচ্ছা আচ্ছা, পার্টনার কিছু বলতো কখনো?
তাকে সে কিছু বলতো না, কিন্তু আসলে তার যে একটা নিজের মানুষের, প্রত্যেকটা মানুষের একটা মনের চাহিদা আছে, চাহিদা যখন পূরণ না হয় সে হয়তো চাইবো না যে আমার মনটা খারাপ হোক, সেই জন্য হয়তো কিছু বলে না, কিন্তু বুঝতে পারি যে সে কষ্ট পাচ্ছে।
আচ্ছা, আমি একটু মাঝখানে একটু ইন্টারাকশন করি। প্রিয় দর্শক দেখেন, আমাদের এই পেশেন্ট তার টাইম কম ছিল, তার খারাপ লাগতো। এরকম হাজবেন্ড কিন্তু খুবই কম আছে, স্ত্রীর জন্য সন্তুষ্টির জন্য সে কিন্তু আসছে, তার স্ত্রীর কোনো অভিযোগ নাই। আর যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা বিয়ে করতে পান না, যে অনেক আপনার আধা ঘন্টা সময় নাই, এক ঘন্টা সময় নাই, এই চিন্তায় যারা বিয়ে করতে ভয় পান, এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনার শিক্ষা নেওয়া উচিত। কারণ তার সময় কম ছিল, তার স্ত্রী কিন্তু অভিযোগ করে না। সব নারীরা যে অভিযোগ করে বিষয়টা এমন না। আমাদের সমাজে কিছু নারীরা এটা অভিযোগ করে যে তাদের অনেক বেশি সময় নাহলে তাদের শারীরিক মানসিক সমস্যা হয়, সেই ক্ষেত্রে এটা প্রকট আকার ধারণ করে, তখন সংসারে অশান্তি দেখা দেয়। কিন্তু বাট টাইম কম থাকলেও কিন্তু সংসার করা পসিবল।
পসিবল।
আচ্ছা, তো এখন আমরা চিকিৎসা করলাম সময় বাড়ানোর উদ্দেশ্য করে সামনে রেখে, এটা কি সফলতা হয়েছে?
হ্যাঁ, সফলতা
চার পাঁচ মিনিট, দশ মিনিট?
এটা স্যার, আপনার কাছে যখন আমি প্রথম আসলাম, আসার পরে আপনি আমাকে যে ট্রিটমেন্টটা দিয়েছিলেন, আমি আমি যেটা ভেবেছিলাম যে আসলে হয়তো পনেরো মিনিট বা দশ দশ পনেরো মিনিট বা বিশ মিনিট হবে, কিন্তু আপনার ট্রিটমেন্টটা নেওয়ার পরবর্তীতে সত্যি স্যার, যেদিন থেকে আমি ওষুধ খাওয়া শুরু করেছি সেদিন থেকেই মানে অকল্পনীয়ভাবে আমি সর্বনিম্ন সর্বনিম্ন আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, এটার নিচে কখনো না। আমি ইচ্ছা করলে আমি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম সময় দিতে পারতাম, যেতে আমার কোনো সমস্যা হতো না।
হুম হুম হুম।
এবং আমার স্ত্রীও খুবই সন্তুষ্ট ছিল যে এতদিন পরে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, শুনে খুবই খুশি হলাম, আমরাও খুশি হলাম, দর্শকরা হয়তো তারাও খুশি।
ঠিক সেই সময় স্যার আমার খুব ভালো লাগতো যে আসলে এতদিন পরে নিজের স্ত্রীকে আসলে মানে কি বলবো স্যার, সে যে খুশি মন থেকে, মানুষের মুখের একটা যে লাবণ্যতা, খুশির যে একটা, এই যেটা দেখতে পাওয়া অনেকটা কিন্তু স্যার ভালো ভালো লাগে নিজের স্বামী হিসেবে নিজেকে, যে না আমি আমার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারলাম এখন।
ভাগ্যে সৌভাগ্য, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে। এখন যাদের এই ধরনের সমস্যা আছে সংক্ষিপ্ত করে তাদের উদ্দেশ্যে কিছু দু একটা পরামর্শ দিতে পারেন।
যারা, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো, যদি বিশ্বাস করেন আমি একজন মুসলিম, এবং কোনো ভাই বোনেরা যদি এরকম সমস্যায় পড়েন, তবে অনেকে অনেক জায়গায় হয়তো যেয়ে থাকেন, কিন্তু আমি নিজে এখানে প্র্যাকটিক্যালে আসছি। আমি কারো লিঙ্কে এখানে আসি না, আমি সরাসরি স্যারের ভিডিও দেখে পরে এখানে আসছি। দেখতে চাইছি যে আসলে কীরকম তথ্য তো অনেক জায়গায় শুনি যে আসলে অনেকে বলে কিন্তু আসলে ট্রিটমেন্ট সঠিক হয় না, কিন্তু আমি এখানে ট্রিটমেন্ট নিয়ে যেটা পেয়েছি এই হিসেবে বলতে পারি, আপনারা যদি একবার আসেন ইনশাল্লাহ আপনাদের ট্রিটমেন্ট ভালো হবে, আপনারা আসলেই সন্তুষ্টজনক একটা চিকিৎসা পাবেন।
ঠিক আছে, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ভাইটার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।